সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV. দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
একটা প্রাচীন সংগঠন, যে সংগঠনটি বাংলাদেশের আপামর জনসাধারণের কাজ করে, 18 কোটি মানুষের কাজ করে। সেই সংগঠনটিকে আসলে আমাদের বিগত ফ্যাসিস্ট সরকার, আওয়ামী লীগ সরকার আসলে এটাকে একটা সমালোচনার জায়গায় ফেলে দিয়েছে মার্কা দিয়ে। আসলে আমরা তো এই সংগঠনটাকে আসলে আমাদের হচ্ছে দল মতের ঊর্ধ্বে রেখে যদি আমরা সংগঠনটা চালাতে পারি, তাহলে কিন্তু আজকে আমাদের এই বিড়ম্বনার শিকার হতে হয় না। আমরা আসলে সংগ্রাম করে সবাই চেয়ারম্যান হয়ে এসেছি, অথচ আজকে আমরা গ্রামে আমাদের কর্মীদের কাছে শুনতে পাই, তোমার চেয়ারম্যানই আছে না নাই, বা তোমরা বলে গেছেন, মানে কথার শেষ নেই। আমরা আসলে লাঞ্ছিত হচ্ছি, এক প্রকার হচ্ছে যে আমরা আসলে লাঞ্ছিত হয়ে যাচ্ছি। তো এখান থেকে আমাদের যেহেতু আমরা একটা দুরবস্থার মধ্যে আছি বর্তমান প্রেক্ষাপটে, আমি সর্বপ্রথম অনুরোধ করব আমাদের হচ্ছে যে আহ্বায়ক সাহেবকে, আপনি একটা কমিটি করে দেন। এই কমিটি স্থানীয় সরকার যিনি উপদেষ্টা আছেন ওনার সাথে এবং হচ্ছে প্রধান উপদেষ্টার সাথে আমাদের হচ্ছে যে সাক্ষাতের ব্যবস্থা করে আমরা চিঠি ইতিমধ্যে দিয়ে দিয়েছি। আমি পরশু দিন এসে আপনার সাথে কথা বলে আমরা হচ্ছে একটা চিঠি ইতিমধ্যে আমরা পৌঁছে দিয়েছি যে ইনশাআল্লাহ আমরা একটা প্রতিনিধি দল প্রেরণ করতে পারবো। আপনি সেই ব্যবস্থা করেন। আমাদের এখানে যারা মুরব্বী আছেন, যারা গ্রহণযোগ্য মানুষ আছেন, বিশেষ করে যেহেতু আমাদের এখানে বর্তমান প্রেক্ষাপটে বিএনপি আমাদের এই সংগঠনটিকে আসলে ফেলে দিতে যাচ্ছেন। আমি বিএনপির অনেক মানুষ আছে, অনেক ভাই আছেন, এখানে চেয়ারম্যান আছেন, তারা বিভিন্ন পর্যায়ে নেতৃত্ব দেন। আমি তাদেরকে অনুরোধ করব আপনারা একটা প্রতিনিধি দল তৈরি করে, আপনাদের মহাসচিব আছেন, যেহেতু উনি কথাটা বারবার উঠাচ্ছেন, আপনারা ওনার সাথে এই যে ইউনিয়ন পরিষদের আবেদন এটাও আপনি তুলে ধরেন যে ইউনিয়ন পরিষদ যদি ফেলায় দেন তাহলে সমাজে অস্থিরতা দেখা দেবে। আমরা আমাদের কাঙ্ক্ষিত সেবা দিতে না পারলে মানুষের আসলে একদিন আমরা চেয়ারম্যান হিসেবে 2 দিন এখানে ঢাকায় থাকলেই আসলে মানুষ পাগল হয়ে যায় আমাদের সিগনেচারের জন্য। সেখানে আপনারা এই 18 কোটি মানুষকে সেবা দিতে পারবেন বলে আমার মনে হয় না। আর এটা হচ্ছে যে আমাদের অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে আমি বলবো, যদি আপনারা আমাদেরকে হচ্ছে যে অবলুপ্ত ঘোষণা করেন, আপনারা কালকে থেকে দেখবেন যে অস্থিরতার মধ্যে পড়ে যাবেন। এবং আপনাকে যারা এখানে এই অবলোপন করার জন্য আসলে ইন্সপায়ার করতেছেন তাদেরও একটা দুর্বিসন্ধি আছে। তারা যত দ্রুত সম্ভব আপনাদেরকে ফেলায় দিয়ে, আপনাদেরকে বেকায়দায় ফেলে তাদের লক্ষ্য হাসিল করতে চায়। আমি অনুরোধ করব আপনারা বাস্তবতা নিরিখে বিশ্লেষণ করে এই ইউনিয়ন পরিষদকে আরো কার্যকরী করবেন, এই আশাবাদ ব্যক্ত করতেছি। আমি সর্বপ্রথম স্থানীয় সরকার বিশেষ বিশেষজ্ঞের সাথে দেখা, বিশেষ করে তোফায়েল সাহেব, বদিউল্লাহ মজুমদার, ওনার সাথে যেন দেখা করতে পারি, আপনারা একটা কমিটি করে দেন। ওনাদের মাধ্যমে হয়তো আমরা সরকারের কানে তুলতে পারবো, যেহেতু ওনারা বর্তমান বিশেষজ্ঞ পর্যায়ে আছেন, ওনারা সরকারকে বিভিন্ন ধরনের নীতি নির্ধারণী পর্যায়ে ওনারা পরামর্শ প্রদান করে থাকেন। আপনারা তাদের সাথে দেখা করেন, তোফায়েল সাহেব, বদিউল মজুমদার সহ যারা আছেন আপনারা তাদের সাথে দেখা করার জন্য একটা কমিটি করেন। বর্তমান ফোরাম আছে, এর প্যারালাল আর একটা ফোরাম কয়েকদিন থেকে আমাদের অনলাইনে হচ্ছে যে আমাদেরকে ওনারা বিভিন্নভাবে নক করতেছেন। আর যেহেতু ওরা আগামীকালকে প্রেস ক্লাবে ডেকেছেন, আমি অনুরোধ করবো যে যেহেতু আপনারা অভিভাবক, একটা নিবন্ধিত প্রতিষ্ঠান, আপনারা অবশ্যই প্রেস ক্লাবে তাদের সাথে দেখা করেন। তাদের যদি কোনো চাওয়া থাকে, তারা যদি নেতৃত্ব